গুলিবিদ্ধ হয়েছিলেন। আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করব এখন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বিপ্লবে আসলে কিভাবে এই শক্তিশালী একটা ফ্যাসিস্টকে পতন ঘটানো সম্ভব হয়েছিল।
দেখুন, দীর্ঘ সতেরোটা বছর এই দেশে কোনো নির্বাচন হয় নাই এবং বিএনপি বিভিন্ন বিরোধী দল সহ প্রায় পঁয়তাল্লিশটার উপরে দল যারা আন্দোলন সংগ্রাম করে গেছে একটি স্বৈরাচারের বিরুদ্ধে। সেখানে আমরা যেহেতু বিএনপির একজন সংসদ ছিলাম, সেক্ষেত্রে আমরা এই যে আন্দোলন জুলাই নিয়ে আপনি কথা বলছেন, এই আন্দোলনটা একদিন দুই দিনে হয় না। এই আন্দোলনটা দীর্ঘ সতেরো বছরের জমানো আন্দোলন ছিল। আপনারা জানেন আঠাশে অক্টোবর কি হয়েছিল। আঠাশে অক্টোবরের যে ভয়ানক স্মৃতি, ওইটা আমি এখনো বলতে পারি না। কোনো রকম যান নিয়ে বেঁচে আসছি, কোনো রকম যান নিয়ে বেঁচে আসছি। এবং কি যারা ছিল আঠাইশে অক্টোবর বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন অফিসে যেখানে লক্ষ লক্ষ মানুষ ছিল, সেখানে কিভাবে গুলি করা হয়েছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং যারা ছিল তারাই একমাত্র দেখছে, এবং যারা ওখানে ছিল ওই আন্দোলন, ওই ওদিনকে তো কোনো আন্দোলন ছিল না, ওদিন একটা একটা সমাবেশ ছিল। সেই সমাবেশে এই স্বৈরাচার শেখ হাসিনা এমনভাবে গুলি করে নাই, বিএনপি যেখানে দাঁড়াইছে সেখানেই আপনার গুলি। বিএনপি নেতাকর্মী আপনার পাইলেই তাদের মনে করেন গুল্লি ছাড়া ওদের কোনো ওই ছিল না, মনে হয় যে ওরা গুলি করে বিএনপিকে একদম শেষ করে দিবে। তাই হামলা মামলা জেল জুলুম। তাই সেক্ষেত্রে দুই হাজার যেই জুলাই আগস্টে যেই আন্দোলন সেটা নিয়ে আসছি। সেটা হলো যে ছাত্ররা যখন একটা কোঠা বিরোধী আন্দোলনে যখন রাস্তায় নেমেছে, তখন থেকে অ্যাকচুয়ালি আমারও মানে এটা আমি বলতে দ্বিধা নাই, যার কারণ তখন থেকে কিন্তু আমি মোটামুটি এদের সাথে, আমি যদি কোঠার কোনো ইয়ে বিষয় না, আমি জাস্ট থাকতাম বা চিন্তা করতাম যে না, যদি এরা যদি একটু অগ্রসর হয় তাহলে আমার মনে হয় যে যেহেতু বিএনপির মহাসচিব সবসময় সব প্রোগ্রামে সবসময় বলতেন যে আমাদের তরুণরা ছাত্র জনতা কোথায়, যে যেভাবে বিএনপির কোনো ব্যানার দেখলেই হয়েছে, বিরোধী দলের কোনো ব্যানার দেখলেই হয়েছে, তা তখন এই স্বৈরাচার শেখ হাসিনা তখন তার মাথা আউলিয়ে যেত। সেক্ষেত্রে আমাদের মনে করেন ওই একটা ওই জিনিসটা আমারও একটা ইয়ে হইতো যে না, যদি ছাত্ররা যদি আমাদের সাথে কোনো রকম যদি এই আন্দোলন মানে একটা আন্দোলন, যেহেতু ন্যায়ভিত্তিক একটা আন্দোলন, তারা কোঠা নিয়ে একটা আন্দোলন করছে, আঠারো সালে হয়েছিল, সেটাও শেখ হাসিনা বিভিন্নভাবে ইয়া করছে, সেটাও অগ্রসর হয় না, বিভিন্নভাবে ছলছাছুরি করেছে। যেহেতু উনি একজন ফ্যাসিস্ট স্বৈরাচার। জুলাই আগস্টে কি হয়েছে, জুলাই আগস্টে যখন আমরা আন্দোলন শুরু করেছি তখন কিন্তু কোনো ব্যানারে ছিল না, এটা আপনারা হয়তো দেখছেন, কোনো ব্যানারে ছিল না। সেক্ষেত্রে যখন আন্দোলন কিন্তু আমরা শুরু থেকেই আন্দোলন একের পর এক ইয়াতে যাচ্ছি, আর সমানে মনে করেন প্রথমে তো আমাদেরকে টিয়ার গ্যাস মারতো বা গরম পানি মারতো বিভিন্নভাবে, যা যাতে আমরা যাতে ওই আন্দোলনিয়া বা ছররা গুলি মারতো। এই আস্তে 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 যখন বেগবান আন্দোলনটা কখন হয়, চট্টগ্রামের অসীম, এরপরে রংপুরের আবু সাঈদ, এই এরা যখন শহীদ হয় তখন আন্দোলনের মানে মধুর পোকের মতন তাদের ভিতরে এরকম মানে সাধারণ মানুষ আমি এটা কখনো দেখি নাই এই শহরে।
আবু সাইদ।
আপনি জানেন এই মোহাম্মদপুর থাকি, এই শহরে আমি এরকম কখনো দেখি নাই মানুষ এরকম মধুর পোক যেভাবে ঝাঁপায় পড়ে এইভাবে। আন্দোলনটা কিন্তু কেউ একা না ভাই, এটা অবস্থা হয়তো অনেকেই জানে না যে আমি হয়তো আপনি বলছেন যে আমি, হ্যাঁ আমরা সামনে ছিলাম এবং আমি কয়েকবার অসুস্থ হয়ে গেছি আন্দোলনের ভিতরে, আপনি জানেন আমি গুলিবিদ্ধ হয়েছি।
আচ্ছা দেলোয়ার সাহেব, আমি মাঝখানে একটা ছোট্ট আপনাকে প্রশ্ন করি। আপনি হয়তো বা আমাদের দেশে মুক্তিযুদ্ধের ইতিহাসটা জানেন। মুক্তিযুদ্ধের ইতিহাসটা আমাদের দেশের একটা গৌরবোজ্জ্বল অধ্যায়। পাকিস্তানিরা যেভাবে আমাদের দেশের মানুষের অত্যাচার, নির্যাতন, হত্যা শুরু করেছিল, এটাকে কি এমন বলা যায় না যে শেখ হাসিনা সরকার অর্থাৎ ফ্যাসিস্ট, তারাও যে এদেশের সাধারণ মানুষের উপর মতের বিরুদ্ধে গেলে তাদেরকে হত্যা, নির্যাতন, গুম, খুন এবং দিনের ভোট রাতে ইত্যাদি ধরনের যে, তারাও তো পাকিস্তানিদের চেয়ে কম ছিল না, এটাকে আপনি কিভাবে দেখেন?
না দেখুন, ওই ওই যখন আমাদের ওইটা হলো একটা দেশ, একটা দেশ নিয়ে মনে করেন ওই আন্দোলনটা অনেক ডিফারেন্স আছে। ওই আন্দোলনটা দীর্ঘ নয় মাস আন্দোলনটা হয়েছিল এবং তখন এইরকম অত্যাধুনিক আপনার মনে করেন এখন ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যম ছিল, তখন কিন্তু আপনার চিঠি চালাচালিরও মানে একটা বহুত কষ্ট হয়ে যেত। আপনার ঢাকা গ্রাম থেকে একটা চিঠি আসতে অনেক সময় লাগতো। ওই আন্দোলনের সাথে এটার সাথে আসলে যারা মিলে এরা একটু আমার মনে হয় যে একটু ইয়া করা ভালো, যার কারণ ওই আন্দোলন আর এই আন্দোলন অনেক ডিফারেন্স আছে। ওখানে মনে করেন নিরস্ত্র মানুষের উপরে, ওইটা হলো আপনি মনে করেন ওইটা একটা আন্দোলন, ওইটা হলো দীর্ঘ নয় মাস এবং দেশকে রক্ষা করার জন্য, এইটাও যদিও দেশকে রক্ষা করার জন্য, কিন্তু ওইটা আমি ওইটাকে সবচেয়ে বড়, ওইটাকে আমি প্রাধান্য দেবো বেশি। তারপরে আমরা জুলাই চব্বিশে জুলাই আগস্ট,
হ্যাঁ, কারণ হ্যাঁ মানে বিষয়টা হলো যে পাকিস্তানিরা যেমন ফ্যাসিস্ট কায়দায় এদেশের মানুষের ভাষা, অধিকার, সাংস্কৃতিক সবগুলোকে দমন করতে চেয়েছিল, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারও এটাই চেয়েছিল।
হ্যাঁ বিষয়টা একদম সেমই। ওইটা হলো আমাদের দেশটাকে হয়তো আগে যেই মুক্তিযুদ্ধ হয়েছে ওইটা আমাদের দেশটাকে হয়তো তারা একাত্র করে নিতে চাইছে তাদের করে, মানে যেটা হলো আমাদের কোনো মত থাকবে না, ওরা যেভাবে চালাবে ওইভাবে চালাবে। কিন্তু ওই প্রায় ওইটার কাছাকাছি আপনার জুলাই আগস্ট, চব্বিশে জুলাই আগস্ট ওইটার কাছাকাছি। কিন্তু দেখেন শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কিছু লিখতে পারতো না, কেউ ফেসবুকে একটা কমেন্ট করতে পারতো না। আপনি জানেন আমার ডিজিএফআই দুই তিনবার, আপনি জানেন ডিলাইভ টোয়েন্টি ফোর যেহেতু আমি এটার অ্যাডমিন, সেই হিসাবে আমাকে দুই তিনবার আপনার ফোন দিয়েছে হলো ডিজিএফআই। এবং শুধু কোনো রকম একটা ভিডিও যদি মনে করেন মতের বিরুদ্ধে বা অন্য বিরুদ্ধে যাইতো তখনই সে, এবং কি এই আন্দোলনের সময় আপনি জানেন আমার মানে এই ডিলাইভ এটাকে আমি প্রচার করতে পারি নাই, যার কারণে একটা হইলো যে এটা প্রচার করলে দেখা গেছে সরাসরি আইসা, এরকম তো অনেকেরই হয়েছে, যখন মোবাইল নিয়ে গেছে, কোনো ভিডিও করা যায় না, গুম হয়ে গেছে।
গুম হয়েছে, রাতে উঠে নিয়ে গেছে।
এটা মানুষ তো, আমরা তো মানুষ, আসলে ভয়ভীতি আমাদের ভিতরে ছিল। কিন্তু এই আন্দোলনটাতে যখন আমরা যাইতাম তখন ফ্যামিলিকেও কখনো বলে যাইতে পারতাম না যে আমি এই আন্দোলনে যাচ্ছি, বলে যে কেউ মানে এখানে যাই আমি একটু দূরে দাঁড়ায় থাকবো বা এরকম। আর বিষয়টা কিন্তু এইভাবেই সবাই গেছে, শুধু এরকম না, লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহর মোহাম্মদপুর আপনি দেখছেন যে এই যে আশেপাশে যে ইয়াটা দেখেন, এই রাস্তার এই এই সাইড হলো বাস স্ট্যান্ড, আমরা ওই সাইড থেকে গুলি করতে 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 তারা একদম এই পর্যন্ত এসে পড়ছে। আমরা একদিন, আপনার মনে আছে কিনা, আপনিও এই আন্দোলনের অন্যতম একজন ছিলেন, আমি এটাও আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু আপনার এরপর এই এমন এখানে এই রোডটা এমনভাবে গুলি করা শুরু করছে, মানে গুল্লি আর গুল্লি, মানে এটা যদি কেউ না দেখতো লাস্টে ওরা প্রথমে আপনার মাঝামাঝি সময় ওরা করতো কি টিয়ার শেল, কাদানি গ্যাস এবং সররা গুলি মারতো, পরে তো লাস্টে গুলি করছে। এবং কি আমাদের এই এই এখানে আপনি খেয়াল করবেন যেদিনকে হেলিকপ্টার দিয়ে গুলি করছে, আমরা ওখান দিয়া গুল্লির মানে টিকতে পারতেছিলাম না। এক পর্যায়ে তো মনে করছি যে আমরা হয়তো হয়তো আমরা আমাদেরকে স্বৈরাচার শেখ হাসিনা বাঁচতে দিবে না, এই দেশের জনগণকে বাঁচতে দিবে না, এরকম না। এইভাবে দুইজনে দুই সাইড দিয়ে দাঁড়ায় সমানে নিচের দিকে গুলি করতেছিল, আমাদেরকে যখন ঠেকায় ওরা রাখতে পারে না। আপনি দেখতেন যে আমরা বিল্ডিং এর নিচে ঢুকে যেতাম, এরকম হয়তো যে মনে করেন ওরা গুলি মারতেছে, এরকম আসলে যুদ্ধ আসলে আমরা দেখি নাই। কিন্তু চব্বিশের যুদ্ধ যেহেতু সরাসরি আমরা অংশগ্রহণ করছি, আমার কাছে ওইটা অনেক বড়, ওইটাকে আমি বড় প্রাধান্য দেবো, যেহেতু এটা আমি সরাসরি ইয়া করছি, সরাসরি আন্দোলনে শরিক ছিলাম বা সরাসরি ছিলাম, সেই ক্ষেত্রে আমি এইটার কষ্টটা আমি বেশি অনুভব করি। যার কারণ কি আমি নিজে যেদিন গুলিবিদ্ধ হয়েছি, আপনি জানেন সোহরাওয়ার্দী মেডিকেলে আমার সাথে যে ছেলেটা ওর এই হাতটা উড়ে গেছে। আসলে কি অনেক কিছু এখন অনেক কিছু অনেকে বললে মনে করে যে কাল্পনিক কাহিনী বলতেছে, আসলে বিষয়টা যারা ছিল, আমি তো মোহাম্মদপুর এরিয়ায় ছিলাম, মোহাম্মদপুর যারা ছিল আপনি জানেন এখানে একজন কমিশনার ছিল, দুইজন আগে সাবেক কমিশনার আসিফ ছিল এবং রাজীব ছিল, এবং ওদের সাথে আওয়ামী লীগের যত গুন্ডা ফান্ডা যেটি ছিল সবাই একদম অস্ত্র সহকারে ঝাঁপায় পড়তো। এখানে আমি আরেকটা জিনিস আমি জানি না এটা আমার বলা ঠিক হবে কিনা, তবে উচিত কথা বলা, যেটা আমি চোখে দেখছি, আমি একজন আন্দোলনের শরিক, একজন যোদ্ধা হিসাবে, আপনার পুলিশের চেয়ে বেশি গুলি করছে এই মোহাম্মদপুরে আওয়ামী লীগ, পুলিশের চেয়ে বেশি গুলি করছে পুলিশ। এই জিনিসটা আজও আমি কোথাও শুনি না যে পুলিশ এইভাবে তাদের
কেননা পুলিশ তো ছিল পেছনে আর আওয়ামী লীগের গুন্ডারা ছিল সামনে।
সামনে ছিল, এবং কি আপনার ওরা এমনভাবে গুলি করতো আপনার ওদের কিচ্ছু দিকে তাকাইতো না। আসলে এটা পুলিশও আজ পর্যন্ত ঘোষণা দেয় না যে না এই এখানে কিন্তু আওয়ামী লীগ অনেক গুলি করছে। পুলিশের সম্পূর্ণ দায়ভার কিন্তু পুলিশের উপরই মানুষ বর্তায়, বা পুলিশই তারা তাদের কাছে তারা মনে করে যে তারা অপরাধী, কিন্তু এখানে বড় অপরাধী আমাদের সামনে মোহাম্মদপুরে যারা এই আন্দোলনে ছিল তারা একমাত্র বলতে পারবে যে কিভাবে যে ওরা গুলি করছে, মানে এই ছাত্রলীগ, যুবলীগ, মানে এই যত লীগ আছে ওদের সাথে গুন্ডা পান্ডা যারা ছিল, মানে অস্ত্রের নাম তো আসলে আমিও বলতে পারি না, ওরা বড় বড় অস্ত্র নিয়ে এমনভাবে পিস্তল নিয়ে এমনভাবে তারা গুলি করা শুরু করতো, আর পুলিশে যেই সাউন্ড গ্রেনেড মারতো, মানুষ যে দিক বিদিক ছোটাছুটি করতো, তখনই ওরা সমানে গুলি করতো, মানে এমন গুল্লি না। এটা আসলে কি যুদ্ধ আসলে আমরা দেখি নাই, যুদ্ধ তখন মানুষ একটু নিরীহ ছিল, সাধারণ মানুষ ছিল, এই জন্য ওদেরকে আমরা বেশি প্রাধান্য দিই, যেহেতু ওরা দেশটাকে রক্ষা করছে। আমরাও এই দেশটাকে রক্ষা করছি, কিন্তু আমরা একটা স্বৈরাচারের হটাইছি। বিষয়টা হলো আমরা একটা স্বৈরাচারের হটাইছি। দীর্ঘ সতেরোটা বছর এই দেশের মানুষ একটা ভোট দিতে পারে না, একটা মত, একটা আমি যে একটা মতামত প্রকাশ করবো সেটা করার ওয়ে ছিল না। আমি একজন বিএনপি কর্মী হিসাবে বিএনপির হাজারে হাজারে নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী এই আন্দোলনে এমনভাবে ঝাঁপায় পড়ছে, মানে এই যে দেখুন আমরা কিন্তু কোনো ব্যানারে যাইনি, এটা কেউ বলতে পারে না যে এটা বিএনপির কোনো, এবং কি মোহাম্মদপুরে, যেহেতু আমি মোহাম্মদপুরের কথাই বলবো, যেহেতু মোহাম্মদপুরে আমি আন্দোলনে ছিলাম, মোহাম্মদপুরে আপনার কোনো মা মানে কেউ বলে না যে তুমি যাও, বিষয়টা হলো কেউ রে কেউ বলে না। হ্যাঁ, লাস্টে যখন মনে করেন লাস্টের দিক দিয়ে আমরা যখন যাইতাম, যখন আন্দোলনটা একদম এমন আকারে প্রত্যেকটা মানুষের ভিতরে আন্দোলনটা ঢুকে গেছিল, তখন আমরা যাদেরকে মানে আমি এরকম সবসময় রাস্তা দিয়ে যাইতাম, ভাই আসেন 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 আন্দোলনে আসেন, ভাই আসেন, আপনারা আমাদের পিছে থাকবেন। আপনারা আপনিও কিন্তু এই আন্দোলনে একদম সরাসরি ছিলেন, আপনাকেও আমি অনেক ধন্যবাদ দিই। আপনারা যেহেতু একটা ভালো একটা পেশায় আছেন, সেই ক্ষেত্রে আপনারাও এই আন্দোলনে সরাসরি শরিক ছিলেন, সরাসরি দেখছেন আমাদের আমাদের আসলে কি কষ্ট আমরা করছি। আসলে এটাই এখন মানুষ মনে করে যে এরা বুঝি বানায় কোনো কথা বলে, ভাই বানায় না, আমরা যে কি কষ্ট করছি। অনেক সময় এই স্মৃতি মনে উঠলে অনেক সময় কান্দন চলে আসে যে আমি এই যে দেখুন কত মানুষ মারা গেছে, সেখানে আমিও একজন হতে পারতাম, আল্লাহ আমার এই বাঁচায় রাখছে। এবং কি আপনার তিন দুই আগস্ট এই এখানে যৌথ বাহিনী এমন শুরু করছে, আর্মি থেকে শুরু করে এমন মানে প্রত্যেকটা বাসায় আমার আমার মোবাইলে অনেক ভিডিও ছিল আন্দোলনের, আপনি জানেন, সেই ভিডিওটি আমি সব ডিলিট করে দিছি একটা রাত্রের ভিতরে। আমার অনেক স্মৃতি ছিল এই আন্দোলনের, মানে সম্পূর্ণ যেদিনকে দেখছি যে যৌথ বাহিনী এই যে আসাদুজ্জামান খান কামাল বলছে যে একদম চিরিনুই অভিযান দিয়ে একদম ঘর থেকে বাইর করা হবে, ওদিনকে রাত্রি ভাই আমাদের এই গল্লি মল্লি সব জায়গায় আপনার এতভাবে মানে ওরা অভিযান দিচ্ছে, আমার মোবাইল সবকিছু ডিলিট করে দিছি।
শেষ করে দেন।
যেহেতু আপনি অনেক মানে আজকে প্রশ্ন করছেন, thank you আপনাকে, ধন্যবাদ। নেক্সট আবারও কথা হবে জুলাই আন্দোলনে।
ডি লাইভ টোয়েন্টি ফোরে অন্য আরও একদিন জুলাই আগস্টের স্মৃতি বিজড়িত দিনগুলো নিয়ে আবারও আমরা দেলোয়ার ভাইয়ের কাছে ফিরবো ইনশাল্লাহ।
জি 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 জি
আর ডি লাইভ টোয়েন্টি ফোরের সাথে যারা এই অনুষ্ঠানে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জুলাই আগস্টের স্মৃতি বিজড়িত স্মৃতি একজন জুলাই আগস্টের সহযোদ্ধা হিসেবে দেলোয়ার ভাইয়ের কাছে শুনতে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। ডি লাইভ টোয়েন্টি ফোর এর পেছনে সামনে যারা কাজ করছেন বা কাজ করে যাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ দেলোয়ার ভাই আপনাকে।
জি জি thank you, আপনাকেও thank you. যেহেতু বৃষ্টি হলে আরও কথা ছিল, মনের ভিতরে অনেক কথা, যেহেতু আন্দোলনটা অনেক দিনের, বলতে পারি না।
ঠিক আছে, ইনশাআল্লাহ অন্য একদিন আবারও কথা হবে।
ধন্যবাদ সবাই। জি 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 thank you. জি, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।